অর্ডারি মাল পাঠানোর জন্য এগুলো সব বিছিয়ে রাখা হয়েছে। এখান থেকে বেছে বেছে অর্ডারি মাল পাঠাবো। দেখতে পাচ্ছেন লাউ আছে, কচু আছে, কুমড়া আছে, করলা আছে, তারপরে দেখতে পাচ্ছেন আমড়া, দুন্দুল, পটল, লেবু, এগুলো সব যাবে হচ্ছে। এদিকে আছে আপনার মরিচ, এগুলো সব আমাদের পাইকারদের অর্ডার। সব কিছুর দাম এত পরিমাণে বেড়ে গেছে যে পাইকাররাও হিমশিম খাচ্ছে। আজকে বলি এক রেট, কালকে বলি আরেক রেট। সব মিলে তারাও দ্বিধায় আছে যে মাল নিবে কি নিবে না। তারপরে টাকা বাঁচানোর সেই বাজে অভ্যাস তো আছেই, তো কি বলার। এই যে কাঁচা পেঁপে আজকে বাজার দর গেছে আপনার 25 টাকা করে। গত পরশু দিন কাঁচা পেঁপে বেচছি 18 টাকা 20 টাকা, দাম বেড়ে গেছে। কুমড়া প্রায় 45 টাকা কেজি, করলা 60 টাকা কেজি, বুঝেন করলার কেজি 60 টাকা, লেবু 200 টাকা পন, লাউ প্রতি পিস 55 টাকা 50 টাকা এরকম বিক্রি হয়েছে। মান কচু আপনার 35 টাকা কেজি, 30 টাকা 35 টাকা কেজি। আমরা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে 25 টাকা কেজি, দুন্দুল 35 টাকা কেজি। পাতা ধনে পাতা দেখতে পাচ্ছেন, এটার আটি হচ্ছে আপনার 8 টাকা। মিষ্টি কুমড়া পাকা যেটা, এটার দাম হচ্ছে 25 টাকা করে, এটার দাম একটু কম আছে। তো এখানে লেবু, পটল 35 টাকা কেজি, কাঁচামরিচ 220 টাকা কেজি। কিচ্ছু বলার নাই, সব কিছুর দাম এত পরিমাণে বাড়ছে, এগুলো নিয়ে কিছু বলারও নাই। কারণ বৃষ্টি সব কিছু শেষ করে দিছে। সব চাষারা বৃষ্টির জন্য গাছে সারও দিতে পারতেছে না, নতুন কোনো গাছও লাগাতে পারতেছে না, তাই সব কিছুর দাম অনেক পরিমাণে বেশি। তো কিছু বলার নাই। এখন মানুষদেরকে, এলাকার মানুষদের কচু দিয়ে বাঁচিয়ে রাখতেছি, কচু খাইয়ে, মুখী কচু, গাটি কচু, এগুলো খাইয়ে বাঁচায় রাখতেছি, কিচ্ছু করার নেই। এই হলো কথা। তো দেখেন বস্তা নিয়ে আসছি, এই যে এগুলোতে প্যাকেট হবে। এগুলোতে একটা 80 কেজি 90 কেজি মাল আটে। আমরা এগুলোতে 3-4 পদের মাল একসাথে দিয়ে তারপরে বস্তা করি, প্যাকেট করে পাঠিয়ে দিই আমাদের পাইকারদের কাছে। কিন্তু সব জায়গায় বৃষ্টি, বাট কালকে আর আজকে একটু বৃষ্টি নাই, রোদ উঠছে। দেখেন ভালোই রোদ উঠছে।
তো এখন চাষারা খুব ব্যস্ত, এরা হচ্ছে এখন নতুন গাছ টাছ লাগাবে, সার ওষুধ দিবে। তো এই মাল আসতে আসতে, নতুন গাছের মাল আসতে আসতে ধরেন 1 মাস, 1.5 মাস, 2 মাস সময় লাগবে। পুরো এই সময়টা একদম পুরো আড়ত আপনার খুবই কম মাল আসবে আড়তে। তো এই হচ্ছে কথা, কিছু করার নাই। এই মোকামের মাল দিয়ে আর কি সবাইকে বাঁচিয়ে রাখতে হবে, সেগুলোর উপরে সবাই ডিপেন্ডেন্ট, নির্ভরশীল, এই হচ্ছে কথা। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রথমবারের মতো দেখে থাকেন তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর প্রতিনিয়ত সকল প্রকার শাকসবজির বাজার দর জানতে আমাদের ভিডিওগুলোতে নজর রাখুন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এ হচ্ছে কথা। দেখেন মোকামের মাল আর মানে অর্ডারের জন্য আরও মাল নিয়ে আসতেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমাদের কাঁচামালের ভিডিওগুলো। আর জেনে নিন প্রতিদিনের বাজার দর। শশার বাজার দরটা বলা হয়নি, শশার আজকে বাজার দর হচ্ছে 20 টাকা করে। এই হলো কথা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।